হ্যালো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের চাকরির খবর হচ্ছে জলবিদ্যুৎ দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ, কারা আবেদন করার যোগ্য। দেখো এখানে জলবিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ হবে, এটা জলবিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ হবে এবং কারা আবেদনের যোগ্য। তো চলো দেখা যাক ডিটেলসে কী কী বলছে, আমরা দেখে নেবো এক এক করে। দেখো এখানে কী বলছে, দেখো এখানে দিয়ে দিয়েছে জলবিদ্যুৎ দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ, আবেদন মাধ্যম অনলাইন, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। এরপরে কারা আবেদন করার যোগ্য, এরপর এখানে দেখে না কি বলছে। পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে একটি দুর্দান্ত খুশির খবর। সম্প্রতি জলবিদ্যুৎ দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে মোট 8 ধরনের পোস্টে, ঠিক আছে, 8 ধরনের পোস্টে নিয়োগ করা হবে। 8 ধরনের পোস্টে কর্মী নিয়োগ করা হবে। আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা লাগবে ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ডিগ্রি, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং সঙ্গে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এই পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে, এই পোস্টের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারের সঙ্গে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এবার হচ্ছে যোগ্য বয়স সীমা হলো 18 থেকে 30 বছরের মধ্যে, 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যেমন প্রতিবার থাকে এসটি এসসি ওবিসিদের ক্ষেত্রে ছাড়, সেরকম ছাড় থাকবে। বলছে কী কী পদে নিয়োগ করা হবে, মাসিক বেতন কত, কীভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আবেদন জানাতে ইচ্ছুক হয়ে থাকলে এই আবেদনটি মনোযোগ সহকারে পড়ে নেবেন। দেখো এটা তোমরা দেখে নাও, এটা তোমরা দেখে নাও, তারপর আমি পরবর্তী পেজে চলে যাবো। এটা দেখে নাও, এটা দেখো এখানে ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা এবং 18 থেকে 30 বছর থাকতে হবে বয়স। তার সঙ্গে সঙ্গে যেমন থাকে প্রতিবারেই এসটি এসসি ওবিসিদের ছাড়, সেরকম ছাড় থাকবে এটা। তো চলো ওপরে দেখা যাক পরবর্তী পেজে কি বলছে। দেখো ওপরে কি বলছে, ভ্যাকেন্সি ডিটেলস, ঠিক আছে, ভ্যাকেন্সি ডিটেলসে কি বলছে, প্রকাশিত নোটিশ অনুসারে আবেদন জানানো প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করা হবে। দেখো অ্যাপ্রেন্টিস হিসাবে নিয়োগ করা হবে। যে সমস্ত ট্রেডে কর্মী নিয়োগ করা হবে সেগুলোর নাম হলো, দেখো আবার যেমন পদগুলি হচ্ছে সে পদগুলোর নাম হচ্ছে civil, electrical, ITI, IT, computer science R medical. 1 2 3 4টে পদ এখানে নিয়োগ করা হবে। এই সকল পোস্ট মিলিয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 17টি, 17টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এই চারটি পোস্ট মিলে, 4টি পোস্ট মিলে 17টি ভ্যাকেন্সি রয়েছে। এটা তোমরা দেখে নাও, তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব, এটা দেখে নাও।
কিন্তু 17টি কিন্তু পোস্ট রয়েছে। আমি বারবার বলছি, এই যে কম পোস্ট, সেই কম পোস্টগুলোই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে, এগুলো এই চাকরি হওয়ারগুলো সম্ভাবনা বেশি, ঠিক আছে। তোমরা দেখো কি যে দমদম জন পোস্টে বের হয়, ঠিক আছে, দমন অনেক ভ্যাকেন্সি বের হয়, সেগুলো কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করে দাও এবং পরীক্ষা পাস করতে পারো না, কোনো চাকরি হয় না। কিন্তু যখনই দেখবে যে এরকম কম কম ভ্যাকেন্সি বের হবে, সেগুলোই কিন্তু তোমরা চেষ্টা করবে অ্যাপ্লাই করতে, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি। সরকার এগুলোর বেশি চাহিদা দেয়, ঠিক আছে, কারণ এগুলোকে পাত্তা দেয় না, এগুলো সবাই এড়িয়ে চলে, এগুলো তার জন্য এই ভ্যাকেন্সিগুলো পড়ে থাকে সরকারের। এবং এই সব পদের ক্ষেত্রে, সব চাকরির ক্ষেত্রে কিন্তু প্রশ্নপত্র খুব সহজ পরিমাণের হয় এবং বেশি কিন্তু নম্বর না পেলেও তোমাদেরকে পাস করিয়ে দেবে এবং চাকরিটা তোমাদের হয়ে যাবে। চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক। দেখো পরবর্তী পেজে কী বলছে, যোগ্যতা, আচ্ছা, আবেদনের যোগ্যতা, ঠিক আছে, আবেদনের জন্য যোগ্যতা। আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের ন্যূনতম হিসাবে যোগ্যতা হিসাবে ভারতবর্ষের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীরা বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। দেখো 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে এবং যেমন নিয়ম অনুযায়ী ছাড় থাকে সেরকম ছাড় দেওয়া হবে। সরকারের নিয়ম অনুসারে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের বয়সের দিক থেকে ছাড় দেওয়া হবে, যেমন ছাড় থাকে এসটি এসসি ওবিদের ক্ষেত্রে সেরকম ছাড় থাকবে। এরপর এখানে মাসিক বেতন, এখানে আমরা মাসিক বেতন আমরা দেখে নেবো কোথায়। এ পদে কর্মীদের 8,000 থেকে 9,000 টাকা পর্যন্ত প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। 8 থেকে 9,000 টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। এরপর দেখো গুরুত্বপূর্ণ তারিখটা আমরা দেখে নেবো। পর কী বলছে, প্রতিবেদনটি যেদিন প্রকাশিত হয়েছে ঠিক সেই দিন থেকে পরবর্তী 14 দিন পর্যন্ত ইচ্ছুক প্রার্থীর আবেদন জানাতে পারেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 29শে মার্চ 2024 তারিখে। এটি কিন্তু প্রকাশিত হয়েছে 29শে মার্চ 2024-এর মধ্যে। পরে 29শে মার্চ, ঠিক আছে, 29শে মার্চ হিসাব করে নিয়ে 14 দিনের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। এরপর 29 তারিখ থেকে তোমরা হিসাব করে নাও 14 দিন কত তারিখ পড়ছে, মে মাসে কত তারিখ পড়ছে, সেই দিনের হচ্ছে শেষ ডেট। তো এটা তোমরা দেখে নাও, তারপর তোমরা ফর্মটি ফিল আপ করে দেবে। এবার দেখো কীভাবে আবেদন জানাবেন, এগুলো তোমরা দেখে নাও, একটুটা দেখে নাও, তারপর আমরা এটা আলোচনা করব।
দেখো, আশা করছি তোমার দেখা হয়ে গেছে। এরপর আমরা আলোচনা করবো এটা। এর কী বলছে, কীভাবে আবেদন জানাবেন? প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে বার করে নেবেন। তারপর সেটি সঠিক তথ্য দিয়ে ফিল আপ করে রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে নেবেন। এরপর দরকারি ডকুমেন্টস এর সঙ্গে আবেদনপত্রটি একটি খামের মধ্যে ঢুকিয়ে অফিসিয়াল নোটিশে দেওয়া ঠিকানা নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখো, এটা কিন্তু প্রথমত আমরা সাইবার ক্যাফে যাবে এবং সাইবার ক্যাফে থেকে ফর্মটি এখানে প্রিন্ট আউট করে বেরিয়ে নেবে। তারপরে ফর্মটি ফিল আপ করার পর জন জন ডকুমেন্টস তোমাদের চাইবে ফর্মটিতে দেওয়া থাকবে, কোন কোন ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস তোমরা জেরক্স কপি এখানে অ্যাটাচ করে দেবে এবং ছবি এখানে লাগবে, রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং সেগুলো তোমরা সব কিছু দিয়ে নিয়ে ওই অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, যেন একটা অফিসিয়াল ওয়েবসাইট থাকবে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠিয়ে দেবেন। এবার দেখো পরবর্তী পেজে পর কী কোনো কিছু বলছে নাকি, তো আর কিছু এখানে নেই। শেষ ডেট তো এখানে দেওয়াই আছে। দেখো এখানে বলছে শেষ ডেট 14 দিনের মধ্যে, ঠিক আছে, 29শে মার্চ হিসাব করে নিয়ে, 29শে মার্চ হিসাব করে নিয়ে 14 দিন কত তারিখ মে মাসের পড়ছে তার মধ্যে, এর মধ্যে তোমাদেরকে কিন্তু ফর্মটি পাঠাতে হবে। তো দেখো পরে আরেকবার দেখে নাও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।